কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। কষ্ট ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পর অবহেলা পেতে হয়। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে একা চলো। মনে করো তুমি কাউকেই চেনো না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। কাউকে পাগলের মতো ভালোবেসো না বোন, কারণ ওরা পুরুষ, বউ বানানোর স্বপ্ন দেখিয়ে পাগল বানিয়ে ছেড়ে দেবে। দেখেন, যে নারী উপহার না সম্মান চায়, টাকা পয়সা না ভালোবাসা চায়, সেই নারী দিন শেষে ঠকে। কথাটা রিপিট করছি, যে নারী উপহার না সম্মান চায়, টাকা পয়সা না ভালোবাসা চায়, দিন শেষে সেই নারীটাই ঠকে। এটাই বাস্তব।